আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে আনাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে একটা মজার একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হলো আমার সাথে আমার যে পার্টনার মামুন ভাই, আমার বন্ধু মানুষ, সে সবসময় আমি দেখি বেশিরভাগ রাত্রিবেলা এগারোটা দশটা এগারোটা বারোটার দিকে সে রাত্রি বাজার করবে, কারণ দিনে তার সময়ই নেই, সে সময়ই পায় না। তো আজকে ঠিক পৌনে বারোটা বাজে, তো আমরা জিঞ্জিরা গিয়েছিলাম জুস বারে জুস খেতে। তো মামুন ভাই বললো চলেন দেখে আসি সবজি টবজি পাওয়া যায় কিনা। যাই হোক, আমি তো এক হিসাবে মানাই করে দিয়েছিলাম যে না, জিঞ্জিরা বাজারে রাত্র এখন পৌনে বারোটা, সবজি তো পাওয়া সম্ভব। তো আশ্চর্যের বিষয় হলো রাত্রি তখন কিনতে কিনতে কিন্তু আমাদের বারোটাই বেজে গেছে। তো বারোটা বাজেও মানে কি পরিমাণ টাটকা সবজি নিয়ে একবারে মনে হচ্ছে যে সন্ধ্যাবেলা বসেছে বিক্রি করার জন্য। আসলে এই দোকানটা সারা রাত্রিই চলে। যাই হোক, মানে আমি উজ্জীবিত হয়ে গেলাম এই সবজিগুলি দেখে, আমার কাছে খুব ভালো লাগলো। আর আমার যারা দর্শক আছেন, হ্যাঁ, তারা এই সবজিগুলি বেশিরভাগ খাবেন। এটা সবজি খাওয়া প্রত্যেকটা মানুষের জন্য খুব জরুরি, খুব জরুরি বিষয়। সবজি খেলে শরীর মন সব দিকে চাঙ্গা থাকে। এই দেখেন কি সুন্দর সুন্দর নাগামরিচ, সুগার বিট, তো আরও অনেক কিছু আছে, তো দেখতে থাকেন। আর একটা কথা হলো, আমি ঠিক মতো কিন্তু কথা বলতে পারি না ইউটিউবের মধ্যে, অনেকেই অনেকে এটা জানেন, তো গুছিয়ে কথা বলতে পারি না, কারণ এমনিতে আমি মোটামুটি কথা কম বলি। যাই হোক দর্শক, তো আমরা এই সবজিগুলি কিনলাম আজকে, আমার কাছে খুব ভালো লাগলো এই তাজা তাজা সবজিগুলো রাত্রিবেলা বারোটা বাজে দেখে, মানে আমার কাছে খুব ভালো লাগলো। তো সে আবার আলু আলুও কিনবে, পেঁয়াজও কিনবে, বললাম কিনেন, খোলা পেয়েছেন কিনেন। তো রাত্রিবেলা বাজার করতে যেয়ে একটা আলাদা একটা মজা আছে, সেটা আজকে পেলাম, মজাটা আমি পুরোপুরি পেলাম। কারণ রাত আমি রাত্রিবেলা কখনো বাজার করি না। আমার বাজার আমি সবসময় হয় সকাল নয়টা থেকে দশটা এগারোটা, না হলে দুইটা আড়াইটার ভিতরে আমি সেরে ফেলি এই কাঁচা বাজার সবজিগুলি এই বাজারে গিয়ে। কারণ আমার যেহেতু সকালে আমার দোকান আছে, আমি দোকানে বসি, এখানে আমার টাইম দিতে হয়। তো সবজিগুলি আমার এই সকালের টাইমে মাছ টাছ একেবারেই একসাথে কিনে নিয়ে চলে আসি। তো বন্ধুরা সবজি কিনতে কিনতে তো সে বললো আবার পাস্তা কিনবে। তো আমি মামুন ভাইকে বললাম পাস্তা কিনলে পাস্তার দোকান মনে হয় খোলা নাই, মানে এই এইবারেও আমি কিন্তু তার সাথে একটা বিট করেছি যে না খোলা নাই, পাওয়া যাবে না। বলেন চলেন দেখি। তো সেটা আবার বাজারের একবারে ঠিক উল্টা সাইডে গেলাম, বাইরে প্রচণ্ড ঠান্ডা, এমনিতে জুস খেয়েছি, শরীর আরও ঠান্ডা হয়ে গেছে। তো সেও কিনলো, আর দেখে আমার কাছে পাস্তাগুলি ভালো লাগলো, আমিও এক কেজি নিয়ে নিলাম। তো দর্শক, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন বা সামনে নতুন নতুন ব্লগ পেতে চান, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সামনে আগামীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা লাইক বটন, বেল বেল বটনে প্রেস করে দেবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।